হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। মান্দারমনি এসেছি, তাই সমুদ্রের ভিডিও একটা বানাচ্ছি। অনেক দাদারা এসছে ফটো তোলার জন্য ব্যস্ত, ছেলে মেয়েরাও তুলছে মোটামুটি। জোয়ার আসছে, গাঙের জলের যা অবস্থা, আমরা তো আসি না, ভয় লাগছে দেখতে। এখানে সব দোতলা দোকান সব মান্দারমনিতে। কয়েক বছর আগে এসেছিলাম, নিচে ছিল। এই যে লঞ্চ দেখতে পাচ্ছ বন্ধুরা, মোটামুটি সবাই জোট বেঁধে চলাফেরা করছে, ভালো লাগছে মোটামুটি। কিন্তু সমুদ্রের জল প্রচুর।